सुन ले दुनिया कहानी ये खास, नौशद भाईजान चला।
তবে আমি হুমায়ুন কবির এতদিন সে টিএমসি করতো, তার আগে নাকি বিজেপি করেছে, এখন নাকি টিএমসি ছেড়ে চলে এসেছে। এটাতে এক শ্রেণীর মানুষ ঠান্ডা মাথায় এই ঝগড়াটা লাগাতে চাইছে। এবারে দ্বিতীয় কথা, যদি ওনার বিরুদ্ধে আমার কিছু বলার শখ থাকতো তাহলে তো আমি বলতে পারতাম যে আপনি তো একটা সময় বিজেপির নেতা কি বলে যোগী আদিত্যনাথকে নিয়ে এসে আপনার ভোট প্রচার করিয়েছেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সো চলে আসলাম আবার একটা ধামাকাদার ভিডিও নিয়ে। সো আজকে শুক্রবার জুম্মার দিন, তো চলে আসলাম ফুরফুরা শরীফ, এখন আছি বারুইপাড়া। তো আমার এই চ্যানেলটা কিন্তু নতুন চ্যানেল, তোমাদেরকে বলতেই বারবার ভুলে যায় যে আমার নতুন চ্যানেলটা একটু বেশি বেশি করে সাপোর্ট করো। তার কারণ আগের চ্যানেলটা স্ট্রাইক খেয়ে খেয়ে বসিয়ে দিয়েছে, ওই চ্যানেলে আর মানে কদিন তো ভিডিও ছাড়াই টোটালি বন্ধ ছিল 14 দিন, আর তারপর আর একটা স্ট্রাইক করলে আমার চ্যানেলটা ডিলিট হয়ে যাবে। তো সেই কারণে আমার এই sahanur Vlogs একই নাম, খালি একটা এস বেশি এই চ্যানেলটা খুলেছি। তো অবশ্যই সবাই সাবস্ক্রাইব করো আর বেশি বেশি করে শেয়ার করে দাও, কারণ তোমরা শেয়ার করলে অন্য মানুষ জানতে পারবে, তারপর সাবস্ক্রাইব করবে। তার কারণ আগের চ্যানেলটা জানো 13,000 সাবস্ক্রাইবার, তো 13,000 জন তো অন্তত সাবস্ক্রাইব করবে। তো বেশি বেশি করে শেয়ার করো যাতে সাবস্ক্রাইবটা করতে পারে। আমার চ্যানেলটা চলে গেলে আমি আশা করছি তোমরা সাবস্ক্রাইব করবে। তো চলো শেয়ার করো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আমাদের দেখাবেন না, আমরা কি আজকে আসিনি?
কি হারিয়ে গেছি না, তোমরা আজকে আসেনি, আজকে এসছে। এটা দেখতে পাচ্ছ আফতাব, আর এটা হচ্ছে আমার ভাগনা, আমরা তিনজন মিলে এসেছি। এ স্ট্রাইক খেয়েছি, চ্যানেলটা তুলে দাও,
চ্যানেল তুলে দেবো মানে উঁচু করে দেবো,
চ্যানেলটা ধরে এরকম করে তুলে দাও।
ঠিক আছে।
তো সবই কিন্তু তোমাদের ভালোবাসা, তোমরা সাপোর্ট করলেই কিন্তু আমার চ্যানেলটা আবারও আগের চ্যানেলের মতো গিয়ে পৌঁছাবে। তো আজকে শুক্রবার ফুরফুরা যাচ্ছে, আজকে একটি ইউনিক টাইপের ভিডিও হবে, ঠিক আছে? তো দেখতে থাকো কি কি হয় না হয়। ট্রেন থেকে নেমে স্টেশনে এখানে দাঁড়িয়েছিলাম, তো এক গাড়ি মানে আমার সব ভাইরা যাচ্ছিল ফুরফুরা শরীফ, তো আমাকে দেখে বললো উঠে পড়ো গাড়িতে। এই যে দেখতে পাচ্ছ, ভালো আছে তো সবাই? তো চলো এই গাড়িতে করে, এই যে ছোট হাতি গাড়ি, এতে করে এখন যাচ্ছি কিন্তু ফুরফুরা শরীফ। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর কটা বাজে এখন? 11:30 বাজে, তো তাড়াতাড়ি যেতে হবে। ফাইনালি চলে আসলাম ফুরফুরা শরীফ। আর এখানে দাদা হুজুরের মাজারটা আগে জিয়ারত করে দিলাম, নিয়ে এখন আমরা যাচ্ছি।
500 বার আসছি।
তো এখন আমরা মাজার জিয়ারত করা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি ভাইজানের বাড়ির দিকে। তো আর আজকে মানে আমাদের পরপরই দেখলাম যে আরো 3-4টে গাড়ি ছিল। তো গাইস আমরা তিনজন মিলে হাঁটতে হাঁটতে ফাইনালি চলে আসলাম আমাদের লক্ষ লক্ষ যুবক যুবতী নয়নমণি পীরজাদা abbas Siddiqui বা নওশাদ সিদ্দিকী ভাইজানের বাড়িতে। আর ওই দেখো অলরেডি রান্না ফান্না হয়ে গেছে, ঠিক আছে, যা মেহমান আসবে খাবে। আর চলো কি বলছো, নামাজ পড়ে আমরা ওয়েট করছি, দেখা যাক যে ভিতরে ছোট ভাইজান আছে না বড় ভাইজান আছে। তো আমরা ওয়েট করছি, দেখা যাক কে আসে। তো আসুক দেখি, তোমাদেরকে দেখানোর চেষ্টা করব।
সো গাইস ওয়েট করছিলাম, বড় ভাইজান তো আগে চলে গেছে, এখন আমাদের প্যানপুর ছোট ভাইজান আসছে। দেখো বুঝেছো, ভাইজান আসলো আর পুরো রাস্তা জাম হয়ে গেল। তার মানে ভাইজানের ভালোবাসার পাওয়ার দেখতে পাচ্ছ, এইগুলো হচ্ছে ভাইজানের ভালোবাসার মানুষ। দেখো
रास्ता एक साइड আসো, এক সাইড আসো।
তো দেখতে পাচ্ছ আমাদের প্যানপুর ভাইজান কিন্তু বাড়ির কাছে চলে এসেছে।
আধা ঘন্টার মধ্যে।
সো গাইস এই যে দেখতে পাচ্ছ এখন মানে রাত হয়ে গেছে, এখন আমি এখান থেকে একটু মানে পূর্বাশে এসেছি, এখান থেকে খাবার নিয়ে যাচ্ছি আর কি। এই যে দেখতে পাচ্ছ হ্যাঁ, ও আচ্ছা। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছি খাবার খানিকটা নিলাম ওখানে, সবকিছু অল্প অল্প করে।
দেখুন, নওশাদ যেটা বলেছে সেটা তো সংবিধানের কথা বলেছে। কেউ কাটাকুটি করবে 30, 40, 50, যদি একাও থাকে তাকে কেটে দেবে, এটা তো এক সংবিধানের পক্ষের কথা নয় এবং ইসলাম ধর্মেরও কথা নয়। ইসলাম ধর্ম মানুষকে কাটাকুটি করার কথা শেখায়নি। আর দ্বিতীয় নম্বর কথা, নওশাদ বড় নেতা কে বলেছে? নওশাদ তো জনগণের কর্মচারী, জনগণকে সেবা করতে নেমেছে, জনগণকে তার অধিকার পাইয়ে দিবার জন্য জনগণের সেবা করা মহান পুণ্যের কাজ, সেই কাজ করতে নেমেছে। কে বলেছে নওশাদ বড় নেতা? তবে আমি হুমায়ুন কবিরলে কোনো উত্তর দিতে চাইছি না। কেন বলছি, এখন এটা তো চাইছে অনেকে যে আমরা ওর বিরুদ্ধে বলবো, ও আমাদের বিরুদ্ধে বলবে। এই যে মুসলমান আমরা কিছু হলেও একটা ভাবছি একতা হওয়া দরকার, বা অন্য সমাজের গরিব মানুষ, আদিবাসী, দলিত, মতুয়া, তারাও আমাদের সাথে এক হতে চাইছে। আমরা যদি নিজেদের মধ্যেই খেয়ে খেয়ে করি তাহলে অন্য মানুষ আমাদের কাছে আসবে না। এটাতে এক শ্রেণীর মানুষ ঠান্ডা মাথায় এই ঝগড়াটা লাগাতে চাইছে। এবারে দ্বিতীয় কথা, যদি ওনার বিরুদ্ধে আমার কিছু বলার শখ থাকতো তাহলে তো আমি বলতে পারতাম যে আপনি তো একটা সময় বিজেপির নেতা কি বলে যোগী আদিত্যনাথকে নিয়ে এসে আপনার ভোট প্রচার করিয়েছেন। এটা তো সবাই চাইছে, আমি বলবো, আবার ও আমাকে একটা কিছু বলবে, আমি আবার একটা বলবো, এইটাই নিজেদের মধ্যে হবে মুসলমান মুসলমানে, এটাই তো চাইছে এক শ্রেণীর লোক। আর যদি আমি ওর বিরুদ্ধে কিছু বলতাম, যদি ইন্টারেস্ট থাকতো, তাহলে শোনেন, আমাকে দাওয়াত না দিয়ে আমার বিষয় প্রচার করেছে, যে কথা হয়েছে, মেসেজ পাঠিয়েছে, আসবে বলিয়েছে, এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা। তাহলে তখন তো বলতে পারতাম। আমি সত্য কথা বলছি, আমি হুমায়ুন কবিরকে নিয়ে আপনারা প্রশ্ন করছেন, আমি পক্ষে বিপক্ষে কিচ্ছু বলাতে ইন্টারেস্ট নয়। কেন এতদিন সে টিএমসি করতো, তার আগে নাকি বিজেপি করেছে, এখন নাকি টিএমসি ছেড়ে চলে এসেছে। তা সে কেমন এসেছে না এসেছে তার বিষয়ে একটু দেখি, ভাবি, চিন্তা করি। আজকে হঠাৎ করে এটা কি হয়েছে তার বিষয়ে আমি পক্ষে বলবো বা বিরুদ্ধে বলবো, কোনোটাই যেন মনে হচ্ছে আমার উচিত হবে না, আমার মন বলছে। তাই আমি আবার বলছি, ওনার বিষয়ে প্রশ্ন না করাটাই আমার, এবং কিছু বলাটা বা প্রশ্ন না করাটা আমাকে মনে হয় ভালো লাগবে। আর ওনার বিষয়ে আমি কোনো কিছু বলাটাকে ইন্টারেস্ট মনে করছি না।